দুইটি প্রমাণ কিংবা কাগজ আপনার সংগ্রহে থাকলেই আপনারা যে কোনো সম্পত্তির মালিকানা পাবেন এবং ভোগ দখলও বুঝিয়ে পাবেন। এক্ষেত্রে রাষ্ট্র আপনাদেরকে ওই সকল সম্পত্তির মালিকানা এবং দখল বুঝে পেতে সহযোগিতা করবে। তো কোন দুইটি ডকুমেন্ট এবং কিভাবে সম্পত্তির মালিকানা এবং দখল বুঝে পাবেন, আজকের এই ভিডিওটিতে আমরা সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত দিক নির্দেশনামূলক আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, যে কোনো জমির মালিকানা অর্জন করতে গেলে ওই সকল সম্পত্তির সর্বপ্রথম আপনাকে মালিক হতে হবে। যদি আপনি সম্পত্তির মালিক হওয়ার যোগ্যতা না থাকে তাহলে আপনি কিন্তু কোনো সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা কোনোভাবে অর্জন করতে পারবেন না। হয়তো আপনি লাঠির জোরে জবরদখল করে কোনো সম্পত্তিতে দখলে যেতে পারবেন, কিন্তু ওই দখল পরবর্তীতে আপনার অবৈধ বিবেচিত হবে এবং জবরদখলকারী হিসেবে আপনার কিন্তু জেল জরিমানা হওয়ারও সুযোগ রয়েছে। তবে যদি দুইটি ডকুমেন্ট আপনার সংগ্রহে থাকে তাহলে আপনার ওই ডকুমেন্টের বলে আইনগতভাবে আইনের সহায়তা নিয়ে আপনারা সম্পত্তিতে কোনো ঝুট ঝামেলা ছাড়াই ভোগ দখলে যেতে পারবেন। এই দুটি ডকুমেন্টের মধ্যে সর্বপ্রথম এবং সুপরিচিত যে ডকুমেন্ট সেটি হচ্ছে দলিল। এক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন যেটি বলছে যে কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তির দলিল বলে মালিকানা লাভ করতে চায় তাহলে তাকে ওই দলিলগুলো অবশ্যই রাষ্ট্রীয় আইনগতভাবে বৈধতা স্বরূপ মালিকানা অর্জন করতে হবে। এখন দলিলের আবার বৈধতা কি কিংবা কিভাবে পাওয়া যায়? দেখুন, আপনি কোনো একজন ব্যক্তির কাছ থেকে একটি সম্পত্তি ক্রয় করেছেন এবং ক্রয় সূত্রে একটি দলিল তৈরি করে সেই দলিলটি রেজিস্ট্রেশন করেছেন, এটি কিন্তু আইনগত বৈধতা। কিন্তু ওই যে ব্যক্তির সম্পত্তি আপনি ক্রয় করতে চাচ্ছেন সেই সকল ব্যক্তি যে দলিল বলে আপনাকে সম্পত্তিটি বিক্রয় করছে তারও দলিলের কিন্তু বৈধতা থাকতে হবে। এখন তার বৈধতা কি এবং কিভাবে সেটি আপনার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখন যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি ওই সকল সম্পত্তি হয়তো ওয়ারিশান সূত্রে পেয়েছেন, কারো কাছ থেকে ক্রয় করেছেন। এখন যার কাছ থেকে ক্রয় করেছেন কিংবা যার কাছ থেকে ওয়ারিশান সূত্রে পেয়েছেন ওই সকল ব্যক্তি আসল মালিক কিনা এইরকম কিছু ডকুমেন্ট চেক করে দেখতে হবে। যদি সেই সকল ব্যক্তির দলিলগুলো ঠিকঠাক থাকে এবং তারা আসল মালিকের কাছ থেকে সম্পত্তি হস্তান্তর করে নিয়ে এসে থাকে, সেক্ষেত্রে আপনার দলিল পরবর্তীতে যেটি তৈরি করবেন সে দলিলেরও আইনগত বৈধতা থাকবে। যদি যে সকল ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করতে চাচ্ছেন সেই সকল ব্যক্তি যার কাছ থেকে ক্রয় করেছে কিংবা যার কাছ থেকে পেয়েছে ওই সকল ব্যক্তি ভুয়া ব্যক্তি, তাদের দলিল ছিল না, তাদের সম্পত্তির মালিকানা কিংবা ক্রয় করার কোনো লিগেল ও লিগ্যাল ইস্যু নেই, তারা সম্পত্তিগুলো কোনোভাবে ভোগ দখল করে পরবর্তীতে তাদের ওয়ারিশদেরকে দিয়েছে কিংবা কারো কাছে বিক্রয় করেছে, এমন যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করতেছেন সেই সকল ব্যক্তি কিন্তু কোনোভাবে বৈধ মালিক না। তাই আপনিও যদি সম্পত্তির দলিল তৈরি করে ক্রয় করেন আপনিও কিন্তু বৈধ মালিক হতে পারবেন না। এক্ষেত্রে আইন যেটি বলে সেটি হচ্ছে যে কোনো সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে দলিল পঁচিশ বছর পর্যন্ত চেক করতে হয়। এখন বিষয়গুলো পরিবর্তন হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে অনুযায়ী। সেখানে বলা হচ্ছে যদি কোনো অবৈধ দখলদার সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্ট ডকুমেন্টও তৈরি করে, সেই ডকুমেন্ট যদি তিনি পঞ্চাশ বছর আগেও তৈরি করে তারপরেও ওই সকল ডকুমেন্ট তার কোনোভাবে বৈধতা পাবে না। যদিও বিষয়টা কিছুটা সাংঘর্ষিক অন্য আইনগুলোর সঙ্গে, কিন্তু যেহেতু আইন তৈরি হয়েছে সেক্ষেত্রে লেটেস্ট কিংবা সর্বশেষ যে আইনটি তৈরি হয় এই আইনকেই কিন্তু সর্বাধিক প্রাধান্য দেওয়া হয়। এটি কিন্তু আইনের বেসিক রুলস। এখন ওই সকল ভোগ দখলকারী আপনি যাদের দলিল পেয়েছেন, অর্থাৎ আপনার পূর্বপুরুষের যে সকল দলিল আপনার কাছে রয়েছে ওই সকল ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় না করে কোনোভাবে ওয়ারিশান সূত্রে না পায়, সেক্ষেত্রে ওই সকল ব্যক্তি কিন্তু কোনোভাবেই বৈধ মালিক হওয়ার কোনো সুযোগ পাবে না। এক্ষেত্রে আপনার পূর্বপুরুষের নামে যে দলিলটি আপনার কাছে রয়েছে কিংবা আপনি পেয়েছেন সেই দলিলের বলেই আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন কিংবা ভোগ দখলেও যেতে পারবেন। এরপরে দ্বিতীয় নম্বর যে ডকুমেন্টের কথা বলা হচ্ছে সেটি হলো খতিয়ান। এখন এই খতিয়ানটি হতে পারে নামজারির মাধ্যমে তৈরি কিংবা সংশোধিত খতিয়ান কিংবা ভূমি জরিপের মাধ্যমে তৈরিকৃত খতিয়ান। এখন এক্ষেত্রে খতিয়ান তৈরি হওয়ার কিছু স্পষ্ট মাধ্যম রয়েছে। সে মাধ্যমগুলো হলো যখন আপনি ওয়ারিশান সূত্রে কোনো সম্পত্তি প্রাপ্ত হবেন কিংবা কোনো সম্পত্তি কার কাছ থেকে ক্রয় করবেন, তখন ওই হস্তান্তরগুলোর মাধ্যমে পরবর্তীতে আপনি নামজারির আবেদন করে আপনার নামে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। এক্ষেত্রে আগে যে ব্যক্তি সকলের নাম রয়েছিল ওই সকল ব্যক্তির নাম কেটে আপনার নামে খতিয়ান তৈরি করে দেওয়া হবে, দাগ নম্বর তৈরি করে দেওয়া হবে, তারপরে আপনি খাজনা প্রদান করতে পারবেন। কিংবা পরবর্তীতে যদি কখনো ভূমি জরিপ কার্যক্রম চলমান হয় সেই ভূমি জরিপে নাম অন্তর্ভুক্তির মাধ্যমেও আপনারা রেকর্ডীয় খতিয়ান তৈরি করে নিতে পারবেন। এখন এই মাধ্যমেই কিন্তু একের পর এক রেকর্ড খতিয়ান তৈরি হয়। এক্ষেত্রে যে বিষয়গুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলো হলো সিএস রেকর্ডীয় খতিয়ানের পরে এসএ রেকর্ড খতিয়ানে যে ব্যক্তির নাম রয়েছে সেই ব্যক্তি যদি পরবর্তীতে এসএ রেকর্ড খতিয়ানে ভুক্ত ব্যক্তির নাম মিল থাকে তাহলে বোঝা যাবে মালিক ঠিক রয়েছে। যদি কোনোভাবে নাম পরিবর্তন হয় তাহলে নিশ্চয়ই ওয়ারিশান সূত্রে প্রাপ্তির মাধ্যমে নাম পরিবর্তন হতে হবে, না হলে ক্রয় বিক্রয়ের মাধ্যমে দলিল তৈরি হয়ে তারপরে নাম পরিবর্তন হতে হবে। যদি এগুলো কোনোভাবে না হয় তাহলে যদি সরাসরি ওই ব্যক্তি সিএস খতিয়ানভুক্ত ব্যক্তির পরে এসএ খতিয়ানভুক্ত ব্যক্তির নাম হুট করে পরিবর্তন হয় এবং মাঝখানে কোনো ক্রয় বিক্রয় ওয়ারিশান চেইন না পাওয়া যায়, তাহলে এই খতিয়ানগুলো কিন্তু অবৈধ খতিয়ান হিসেবে বিবেচিত এখন হচ্ছে। যদি এইরকম কোনো ঘটনা ঘটে এবং বর্তমানে এসে এমন একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে যে সকল ব্যক্তি আপনার পূর্বপুরুষের এমন একটি খতিয়ান পেয়েছেন, সেই খতিয়ানের পরে তারা কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করলেন কিংবা খতিয়ানে কিভাবে তাদের নাম উঠালেন, এই বিষয়ে কোনো যথেষ্ট আইনগত ভিত্তি নেই কিংবা প্রমাণ নেই, সেক্ষেত্রেই কিন্তু আপনি আপনার পূর্বপুরুষের যে খতিয়ান, ওই খতিয়ানটি দ্বারাই আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন এবং ভোগ দখলে যেতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুই শ্রেণীর ডকুমেন্টের কথা বললাম, যে দলিল এবং খতিয়ান, এবং যেভাবে আলোচনা করলাম, এই আলোচনাগুলোর মধ্যে যদি আপনাদের কোনো দলিল কিংবা খতিয়ান বের হয় এবং এই বিষয়গুলোর সঙ্গে যদি মিল থাকে, তাহলে আপনারা যে কোনো সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন এবং ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে আদালতের মাধ্যমেও আপনারা এই সকল সম্পত্তির মালিকানা যেতে পারবেন, কিংবা স্থানীয়ভাবে যদি আপনারা আপোষে বসে বিষয়গুলো মীমাংসার মাধ্যমে আপনাদের ডকুমেন্টগুলো ঠিক এডি প্রমাণ করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা মালিকানায় যেতে পারবেন। তবে আপোষে যদি বসে কোনো সমাধান না হয় এবং যারা ভোগ দখল করছে তারা সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা ছাড়তে নারাজ হয়, তাহলে আপনারা কোনো প্রকার দাঙ্গা হাঙ্গামায় না গিয়ে সরাসরি আদালতের শরণাপন্ন হয়ে তারপরেই এই সকল বিষয়ের সমাধান করে স্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে আপনারা সম্পত্তির মালিকানায় যেতে পারবেন, ভোগ দখলও অর্জন করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা কিছুটা হলে বুঝতে পেরেছেন যে ঠিক কোন দুই ধরনের ডকুমেন্ট থাকলে আপনারা আপনাদের ভোগ সম্পত্তিতে ভোগ দখলে কিংবা মালিকানা অর্জন করতে পারবেন এবং কিভাবে সেগুলোর মালিকানা অর্জন করতে পারবেন এবং কোন কারণে আপনারা সম্পত্তিগুলোর মালিকানা অর্জন করতে পারবেন কিংবা ভোগ দখলে যেতে পারবেন। তারপরে এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।